আসসালামু আলাইকুম, আমি MEDPHYSIOBD থেকে শাহজাহান বলছি। আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি দুর্দান্ত একটি মেশিন নিয়ে। মেশিনটির সাথে আপনারা পাচ্ছেন দুর্দান্ত একটি ক্যারি ব্যাগ এবং মেশিনটি সাইজে ছোট হওয়ার কারণে আপনারা এটা সহজে ক্যারি করতে পারবেন। যারা বাসায় ফিজিওথেরাপির ট্রিটমেন্ট নিতে চান তাদের জন্য মেশিনটি বেস্ট চয়েস হতে পারে। এখন আমি আপনাদেরকে মেশিনটি দেখাচ্ছি। মেশিনটির সাথে আপনারা পাবেন চারটা প্যাড, দুইটা আউটপুট কেবল, একটা বেল্ট স্টাফ আর আছে অ্যাডাপ্টার। তো মেশিনটির সবচেয়ে সেরা সুবিধা হচ্ছে গিয়া আপনারা মেশিনটি কারেন্টেও চালাতে পারবেন, আবার যখন কারেন্ট থাকবে না তখন আপনারা এটা কারেন্ট ছাড়াও চালাতে পারবেন। এটা রিচার্জেবল ব্যাটারিতে চলে বিধায় এই সুবিধাটা পাবেন। যে এখানে একটা সুইচ আছে, সুইচটা আপনারা উপরে দিলে এটা চলবে বিদ্যুতে, আর যদি আপনারা এই মাঝখানে রাখেন তাহলে এটা অফ, আর নিচে দিলে আপনারা দেখতেছেন একটা ইন্ডিকেটর সিগন্যাল দিচ্ছে, নিচে দিলে আর কি ব্যাটারিতে চলবে। তো মেশিনটিতে দুইটা চ্যানেল আছে মূলত, এই যে এটা হচ্ছে গিয়া চ্যানেল 1 আর এটা হচ্ছে গিয়া চ্যানেল 2, মাঝখানে এটা হচ্ছে গিয়া ফ্রিকোয়েন্সি। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে মেশিনটি ইউজ করবেন। আপনাদেরকে আগে ডিসাইড করতে হবে আপনারা কি মেশিনটি বিদ্যুতের সাহায্যে চালাবেন নাকি আপনারা ব্যাটারিতে চালাবেন। আপনারা বিদ্যুতের সাহায্যে চালাতে চান তাহলে আপনারা প্রথমে এই ইউএসবি লাগানোর একটু নোটিস করেন, এখানে একটা পোর্ট আছে, এই যে এখানে একটা ছিদ্র আছে, এই ছিদ্রের মধ্যে পোর্টের মধ্যে আপনারা এই চার্জারটি লাগাবেন। লাগানোর পর আপনারা দুইটা দুই চ্যানেলে লাগিয়ে নেবেন। এটা হচ্ছে গিয়া চ্যানেল 1, এই যে চ্যানেল 1 একটা লাগিয়ে নিলাম, আর এটা হচ্ছে গিয়া চ্যানেল 2, চ্যানেল 2 একটা লাগিয়ে নিলাম। তারপর আপনারা কি করবেন, এই যে এখানে চারটা পেট আছে, চারটা পেটেতে পেটগুলো ঠিক এভাবে এভাবে লাগিয়ে নেবেন, এভাবে লাগিয়ে নেবেন। কারেন্টে চালানোর জন্য আপনারা এই উপরে দিবেন, আর মাঝখানে দিলে অফ, পিছনে দিলে নিচে দিলে অর্থাৎ ব্যাটারিতে চলবে। তো এখন ব্যাটারিতে আছে। তো অবশ্যই একটা জিনিস নোটিস করবেন, চ্যানেল 1 অর্থাৎ চ্যানেল 1 দিলে এই যে চ্যানেল 1 এর আউটপুট কেবল এটা, এই চ্যানেল 1টা দিলে এটা কেবল আসবে, অর্থাৎ এই দুইটা পেটে আসবে। আর এটা হচ্ছে গিয়ে চ্যানেল 2। এই রেগুলেটরটা আপনি যখন অন করবেন, অন করলে আসবে এদিকে, নিচে দিবেন। নিচে দেওয়ার সময় আপনি রোগীর যেই জায়গায় ব্যথা ওই জায়গায় আপনি এই স্টাফটা দিয়ে ফ্যাটগুলো বেঁধে নেবেন। ফ্যাটগুলো বেঁধে নেওয়ার পর তারপরে আস্তে আস্তে এই রেগুলেটরটা আস্তে আস্তে একটু একটু করে বাড়াবেন। রোগী যেতটুকু নিতে পারে ওইটুকু পর্যন্ত আপনারা বাড়াবেন, এতটুকু পর্যন্ত বাড়াবেন। ঠিক সেম একইভাবে এই চ্যানেলটাও রোগী যেতটুকু নিতে পারে এই রেগুলেটরটা আস্তে আস্তে বাড়াবেন বাড়াবেন। আর এটা হচ্ছে গিয়ে ফ্রিকোয়েন্সি, আর এই ফ্রিকোয়েন্সি দিয়ে দিবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি ফ্রিকোয়েন্সি বাড়ানোর সাথে সাথে কিন্তু এখানে এই যে ইন্ডিকেটরটা খুব দ্রুত ঘন ঘন পালস করছে। এই যে দেখতে হচ্ছে গিয়ে এই ফ্রিকোয়েন্সির কাজ, অর্থাৎ আপনি রোগী কতটুকু নিতে পারে ওইটুকু অনুযায়ী এই রেগুলেটরটা দিবেন, ফ্রিকোয়েন্সিটাও। আর এই মেশিনটা মূলত হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা সহ মাংসপেশির যে কোনো ব্যথার জন্য মেশিনটা অত্যন্ত কার্যকরী। তো আপনারা যারা মেশিনটা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তাছাড়া আপনারা যদি মেশিনটি নিতে চান তাহলে আমাদের অফিস থেকে সরাসরি নিতে পারেন, বা আপনারা যদি অর্ডার করেন আমরা বাংলাদেশের একেবারে সব জেলায় সব উপজেলায় আমরা মেশিনটি কুরিয়ার করে দিই।